GANGASAGAR মেলা দু হাজার চব্বিশে সমূদ্র সৈকত থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সাফাই কর্মসূচী। নিজ হাতে ঝাড়ু দিয়ে গঙ্গার ধার পরিষ্কার করলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, শোভনদেব চট্টোপাধ্যায়, স্নেহাশিস চক্রবর্তী, বঙ্কিম হাজরা প্রমুখ। জিবিডিএ প্রতিমা পান্ডাকে শংসাপত্র প্রদান, অশোক জানাকে শংসাপত্র প্রদান, নম্রতা সাহাকে শংসাপত্র প্রদান, অনিতা মাইতি বালাকে শংসাপত্র প্রদান। অরূপ বিশ্বাস ক্লিন গঙ্গা অভিযান যেটা করা হয়েছে এটার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই মিলে একসাথে গঙ্গার তট পরিষ্কার করব। তীর্থযাত্রীরা পুণ্যযাত্রীর দেশে ও বিদেশ থেকে এসেছেন। সব থেকে বেশি মানুষ ইউপি, বিহার, হরিয়ানা থেকে এসেছেন। এখনো পর্যন্ত এক কোটি দশ লাখ তীর্থযাত্রী এসেছেন এবং পুণ্যস্নান করে ফিরে গিয়েছেন। এবং আজ মঙ্গলবার গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশ সমাপ্তি ঘোষণা হলো। Bureau report, R P T V news Bangla.
Devi Sureshwari Bhagavati Gange Tribhuvan Tarini Taral Tarange Shankar Mauli Viharini Vimale मम मतिरास्तां तव पदकमले शङ्करमौलि विहारिणि विमले मम मतिरास्तां तव पदकमले।